রাজধানীর মালিবাগে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স থেকে লুট হয়েছে ৫০০ ভরি স্বর্ণালংকার ও নগদ টাকা। বুধবার গভীর রাতে ঘটে এ ঘটনা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত ৩টার দিকে দুই চোর বোরকা পরে এসে দোকানের শাটারের তালা কেটে ভেতরে প্রবেশ করে। পরে দোকানের ভেতরে থাকা সব স্বর্ণ ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায় তারা। দোকান মালিকের দাবি, চোরেরা প্রদর্শিত ৪০০ ভরি ও বন্ধক রাখা আরও ১০০ ভরি স্বর্ণ এবং প্রায় ৪০,০০০ টাকা নিয়ে গেছে। এর আগে রোববার যাত্রাবাড়ির একটি দোকান থেকেও চুরি হয় ১২৫ ভরি স্বর্ণ। এক সপ্তাহের ব্যবধানে দুই ঘটনায় আতঙ্কে রাজধানীর জুয়েলারি ব্যবসায়ীরা। মালিবাগ থানার পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চোর চক্র শনাক্তের অভিযান চলছে। Infozaa news.